আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ চলে এসেছি মার্কাজ মসজিদ, নারায়ণগঞ্জের অন্যতম একটি এবাদতের স্থান মার্কাজ মসজিদ, যা এখানে নারায়ণগঞ্জের অনেক দূর দূরান্ত থেকে আসে। আমরা এই মসজিদে আজকে অবশ্য জুম্মা নামাজ আদায় করেছি এবং জুম্মা নামাজ পরে এখানে আমরা একটুখানি মানে রেস্ট নিচ্ছি আসলে। আচ্ছা, তুই তো এখানে অনেক দিন নামাজ পড়তে আসছস বলছস, ঠিক আছে, আহ, বললি। এখন মানে এটা আসলে কি মসজিদ, এটা স্থানটা কোথায়?
এটা হচ্ছে কি আমাদের নারায়ণগঞ্জ জেলা মার্কাজ তাবলিগ জামাতের মসজিদ।
আচ্ছা,
এখানে সাপ্তাহিক প্রতি বৃহস্পতিবার রাত্রেবেলা বয়ান হয়। সারা রাত এখানে মুসল্লিরা সে বয়ান শুনে, এখান থেকে বয়ান শুনে তিন দিনের জামাতে এবং চল্লিশ দিনের চিল্লায় তাবলিগের জামাতে যায়। আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা স্টেডিয়াম জেলা মার্কাজ মসজিদ থেকে যায়। তা আলহামদুলিল্লাহ এই কারণে আমরা খুবই ভাগ্যবান যে আমাদের এলাকায় এত বড় একটা জামে মসজিদ আছে। আমাদের মুসলমান ভাইয়েরা এখানে নামাজ পড়তে আসে, বিশেষ করে শুক্রবার দিন আসলে খুবই ভালো লাগে। হাজার হাজার মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসে। আল্লাহ তাআলার খুবই রহমতপূর্ণ একটা জায়গা।